উসাইরিম নামের একজন সাহাবী, যিনি এক ওয়াক্ত নামাজ না পড়েই জান্নাতে যাবেন। হযরত উসাইরিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাওমের লোকেরা তাকে ইসলামের দাওয়াত দিত, কিন্তু তিনি সবসময় অস্বীকার করতেন। ওহুদের যুদ্ধের দিন হঠাৎ তার মনে ইসলাম গ্রহণের খেয়াল আসে এবং তিনি মুসলমান হয়ে যান। তারপর তিনি তরবারি নিয়ে রওনা হন এবং এক পাশ দিয়ে লোকদের মধ্যে ঢুকে লড়াই শুরু করে দেন। লড়াই করতে করতে তিনি আহত হয়ে পড়ে যান। যুদ্ধের পর বনু আশহালের লোকেরা শহীদদের মধ্যে নিজেদের সঙ্গীদের খুঁজতে গিয়ে উসাইরিমের উপর তাদের দৃষ্টি পড়ে। তারা বলতে লাগলেন, আল্লাহর কসম, এই ব্যক্তি তো উসাইরিম। সে এখানে কিভাবে আসল? আমরা তো তাকে মদিনায় রেখে এসেছিলাম, আর সে তো সবসময় ইসলামের কথা অস্বীকার করত। তারা হজরত উসাইরিমকে জিজ্ঞাসা করলেন, হে আমর, তুমি এখানে কিভাবে এলে? আপন কাওমের প্রতি সহানুভূতির কারণে, না ইসলামের প্রতি আগ্রহের কারণে? উত্তরে তিনি বললেন, না, ইসলামের প্রতি আগ্রহের কারণে। আমি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছি এবং ইসলাম গ্রহণ করেছি। তারপর আপন তরবারি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রওনা হয়ে পড়েছি এবং লড়াই করতে আরম্ভ করেছি। লড়াই করতে করতে আমি এই পরিমাণ আহত হয়েছি। এই পর্যন্ত বলার কিছুক্ষণের মধ্যে তিনি তাদের হাতের উপর ইন্তেকাল করলেন। তার কওমের লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার সমস্ত ঘটনা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতি লোকদের অন্তর্ভুক্ত, অথচ তিনি ইসলাম গ্রহণের পর একবারও নামাজ পড়ার সুযোগ পাননি।